ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
মৌসুমের শেষ এল ক্লাসিকোতে আজ বার্সেলোনার মাঠ ন্যু ক্যাম্পে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে বার্সেলোনা। বাংলাদেশ সময় রাত 12টা 45 মিনিটে শুরু হবে ম্যাচটি। মৌসুমের শেষ এই হাই ভোল্টেজ ম্যাচ জিতে বার্সেলোনা চায় নিজেদের অপরাজিত থাকার রেকর্ডটি ধরে রাখতে। অন্যদিকে রিয়াল মাদ্রিদ চায় লিভারপুলের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে মাঠে নামার আগে এই ম্যাচটিকে প্রস্তুতি হিসেবে নেওয়ার জন্য। একই সাথে বার্সেলোনার অপরাজিত থাকার রেকর্ডটি ভাঙা, তাই জিততে মরিয়া বিশ্বের অন্যতম সেরা দুই দল বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। ভক্ত সমর্থকদের মনে এখন একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, শ্রেষ্ঠত্বের লড়াইয়ে কে জিতবে এই ম্যাচ? চির প্রতিদ্বন্দ্বী দুই দলের জয় পরাজয় নিয়ে জরিপের আয়োজন করেছে ESPN। সেই জরিপে দেখা গেছে স্বাগতিক বার্সেলোনার পক্ষে জয়ের পাল্লা ভারী। 55% মানুষ মনে করেন এই ম্যাচে বার্সেলোনাই জিতবে। ESPN এর আয়োজিত এই জরিপে 21% মানুষ মনে করেন ম্যাচটি জিতবে রিয়াল মাদ্রিদ। অন্যদিকে 24% মানুষের ভোট পড়েছে ম্যাচটি হবে ড্র। ফলাফল জানতে লা লিগা ভক্ত সমর্থকদের অপেক্ষা করতে হবে ম্যাচ শুরু হওয়া পর্যন্ত। শ্রেষ্ঠত্বের লড়াই মাঠে গড়ালেই বোঝা যাবে কোনটি জয়ী দল।